গর্ভাবস্থা বা pregnancy একটি অত্যন্ত সংবেদনশীল অবস্থা। এই সময় একটি প্রাণের দেহে আরও একটি প্রাণ বা একাধিক প্রাণ বেড়ে উঠতে থাকে। তাই যদি এই সময় কোনো রকম পরিবর্তন দেখে যায় তাহলে স্বাভাবিকভাবেই মানুষ চিন্তিত হয়ে পড়ে। কিন্তু প্রাকৃতিক নিয়মেই মানুষের শরীরে pregnancy তে গর্ভাবস্থায় কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জেস দেখতে পাওয়া যায়। আজকে আমরা এই ভিডিওতে কি কি নর্মাল ফিজিওলজিক্যাল চেঞ্জ pregnancy তে দেখা যায় সেই নিয়েই আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। এই ফিজিওলজিক্যাল চেঞ্জ বা শারীরবৃত্তীয় যে পরিবর্তনগুলো দেখা যাচ্ছে এগুলো দেখা যাওয়ার কারণ কি? কারণ এই সময় মা মা শিশুর দেহে বা ফিটাসের দেহে অতিরিক্ত অক্সিজেন, নিউট্রিয়েন্ট এগুলো সাপ্লাই দেবে এবং শিশুর থেকে ওয়েস্ট প্রোডাক্টগুলোকে বাইরে বের করবে। তাছাড়া লেবারের সময় ইউটেরাসকে বড় করার জন্য এবং লেবারের জন্য সামঞ্জস্যপূর্ণ করার জন্য ইউটেরাসের কিছু পরিবর্তন করতে হবে। তাছাড়া pregnancy তে ডেলিভারির সময় অতিরিক্ত যে ব্লাড লস হয় সেটার জন্য মাকে প্রিপেয়ার করতে হবে। এই সব কিছুর জন্যই ফিজিওলজিক্যাল চেঞ্জেসগুলো আমরা দেখতে পাই। তাহলে কী কী ক্ষেত্রে পরিবর্তন হবে? কার্ডিওভাস্কুলার ফিজিওলজি, তাছাড়া রেসপিরেটরি ফিজিওলজি, এরকম নানাবিধ পরিবর্তন মায়ের দেহে দেখা যেতে শুরু করবে। তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমেই চলে আসি কার্ডিওভাস্কুলার সিস্টেমের ক্ষেত্রে। সাধারণত আমরা হার্ট ইম্পালস কোথায় কোথায় পাই? ফিফথ ইন্টারকস্টাল স্পেসে, মানে ফিফথ যে কশেরুকাটা থাকে তার নিচে এটা পাই। কিন্তু এখানে ইউটেরাস বড় হয়ে যাওয়ার জন্য আমরা এই হার্ট ইম্পালস মানে যে আমরা যে হার্টের যে শব্দটা পাই লাভডুব, সেটা একটু উপরে পাবো, মানে ফোর্থ ইন্টারকস্টাল স্পেসে পাবো। তাছাড়া এই যে লাভডুব যে শব্দটা মানে এস ওয়ান এবং এস টু যে সাউন্ডটা, তার প্রথম এস ওয়ানটা আমরা একটু জোরে শুনতে পারবো, কারণ এখানে ব্লাড ফ্লোটা বেশি হবে। তাছাড়া ইজেকশন সিস্টোলিক মারমার পাওয়া যাবে এবং আমরা যদি ইসিজি লক্ষ্য করি তাহলে পিআর এবং কিউটি ইন্টারভাল শর্ট হয়ে যাবে। তাছাড়া লেফট অ্যাক্সিস ডেভিয়েশন দেখতে পাওয়া যাবে এবং মারমার জনিত যে ছোটো ছোটো ফিচার্সগুলো এগুলো দেখতে পাওয়া যাবে এবং ইকোতে লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি দেখতে পাওয়া যাবে এবং কিছু মারমারের ফিচার্সও আমরা দেখতে পাবো। pregnancy তে সিস্টেমিক ভাস্কুলার রেজিস্ট্যান্স কম হয়। এটা আর্লি pregnancy তে এক কারণে হয়, লেট pregnancy তে এক কারণে হয়। আর্লি pregnancy তে কি হয়, প্রজেস্টেরন এবং নাইট্রিক অক্সাইডের মতো কিছু ভ্যাসোডাইলেটরের সংখ্যা ইনক্রিজ করে। এর ফলে কি হয়, সেটা পেরিফেরাল আর্টারি, যেমন আমাদের হাতে পায়ের ক্ষেত্রে আর্টারিগুলোকে ভ্যাসোডাইলেট করে দেয়। এর ফলে সেগুলো মানে হার্টে পৌঁছাতে পারে না। এর ফলে কি হয়, সিস্টেমিক ভাস্কুলার রেজিস্ট্যান্স হচ্ছে বাড়ছে, কমছে এবং এর জন্য আমাদের শরীর কি করে, অ্যাক্টিভেশন করে রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন সিস্টেমকে এবং সেইটা সোডিয়াম ওয়াটার রিটেনশনটাকে বাড়িয়ে দিচ্ছে। আর লেট pregnancy তে low resistance high flow uteroplacental circulation হয়। এই যৌথ কারণে যদি সিস্টেমিক ভাস্কুলার রেজিস্ট্যান্স কম হয় তাহলে আমাদের শরীরে একটা কম্পেনসেটরি অ্যাকশন দেখা যায়। কি করে? হার্ট রেট এখানে বৃদ্ধি পায়, মানে ট্যাকিকার্ডিয়া দেখতে পাওয়া যায়। এবং যে সিস্টেমিক ভাস্কুলার রেজিস্ট্যান্স কমা এবং যে পেরিফেরাল আর্টারি ডাইলেশন হওয়ার কারণে ব্লাড ভেসেলে রক্ত কম থাকার কথা, কিন্তু pregnancy তে ব্লাড ভলিউম ইনক্রিজ করে। তাছাড়া এই সোডিয়াম ওয়াটার রিটেনশনের কারণে যে যতটা ব্লাড ভলিউম ডিক্রিজ করার কথা একটা আর্টারি বা ভেনের মধ্যে ব্লাড ভেসেলে, ততটা করে না। এর ফলে লেফট ভেন্ট্রিকুলার এন্ড ডায়াস্টোলিক ভলিউমটা বৃদ্ধি পায় এবং এই সমস্ত কারণের জন্য শেষমেশ দেখা যায় স্ট্রোক ভলিউমটা বৃদ্ধি পাচ্ছে। হার্ট রেট বৃদ্ধি পেতে শুরু করে চার থেকে পাঁচ সপ্তাহে এবং প্রথম ট্রাইমেস্টার মানে প্রথম তিন মাসের মধ্যে সেটা পনেরো থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি পায় এবং সেটা পরবর্তী ট্রাইমেস্টারে আর বৃদ্ধি পায় না। এবং সেটা ফল করে কখন প্রি pregnancy ভ্যালুতে, যখন সেটা পোস্টপার্টাম মানে ডেলিভারি হওয়ার আরও দু সপ্তাহ পেরিয়ে যায় তখন সেটা প্রি pregnancy ভ্যালুতে ড্রপ করে যায়। তাছাড়া এই সময় কার্ডিয়াক আউটপুটও বৃদ্ধি পায় সেকেন্ড ট্রাইমেস্টারে। তাহলে কি দেখলাম? হার্ট রেট বাড়ছে, কার্ডিয়াক আউটপুট বাড়ছে এবং স্ট্রোক ভলিউম বাড়ছে। তাছাড়া আমরা যদি ব্লাড প্রেশার দেখি, এখানে মিন আর্টেরিয়াল ব্লাড প্রেশারটা কম হবে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটাও কম হবে এবং সিস্টোলিক ব্লাড প্রেশারটাও কম হবে, কিন্তু ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটা বেশি কম হবে। আমরা মিন আর্টেরিয়াল প্রেশার সম্বন্ধে কি জানি? মিন আর্টেরিয়াল প্রেশার হচ্ছে diastolic blood pressure plus one third pulse pressure. Pulse pressure মানে হচ্ছে এসবিপি মানে systolic blood pressure minus diastolic blood pressure. এই ডায়াস্টোলিকটা কম হওয়ার জন্য আমরা দেখছি মিন আর্টেরিয়াল প্রেশারটাও বেশি কমছে। তাছাড়া দেখা যায় যে গ্র্যাভিড ইউটেরাস মানে হচ্ছে বড় যে ইউটেরাসটা থাকে যার মধ্যে বাচ্চা থাকে, সেইটা অনেক সময় তার নিচে থাকা ইনফিরিয়ার ভেনা কেভা বা অ্যাওর্টাকে চাপ দেয়। এর ফলে কি হয়, আইভিসির উপর চাপ দেওয়া হলে প্রিলোড কমে যায়, মানে হার্টে পুনরায় রক্তটা এসে পৌঁছাতে পারে না, এবং অ্যাওর্টার উপর যে পার্শিয়াল চাপ দেয় তার জন্য আফটার লোডটা বৃদ্ধি পায়। এই যৌথ কারণে অনেক সময় দেখা যায় যে ইউটেরাসটা যখন আইভিসির উপর চাপ দিচ্ছে তখন অনেক সময় বিপি ফল করে, মানে সুপাইন হাইপারটেনশন সিনড্রোম দেখা যায়। এবং এর থেকে রক্ষা পেতে অনেক সময় বাঁ দিকে একটা উঁচু কিছু মানে কাপড়ের টুকরো দিয়ে বা ওয়েজ বানিয়ে বাঁ দিকের কোমরটাকে একটু উঠিয়ে রাখা উচিত। তাছাড়া অনেক সময় দেখা যায় যে pregnancy তে কিছু ব্লাড ফ্লো বৃদ্ধি পায়, মানে ইউটেরাসে ব্লাড ফ্লো বৃদ্ধি পাচ্ছে, পালমোনারি ব্লাড ফ্লো বৃদ্ধি পাচ্ছে, স্কিনের ব্লাড ফ্লো বৃদ্ধি পাচ্ছে। ইউটেরাসে সাধারণত কত হয়, পঞ্চাশ এম এল পার মিনিট কোনো ব্লাড সাপ্লাই হয় এবং সেটা pregnancy তে চলে যাচ্ছে সাতশো এম এল পার মিনিট। তাই কোনো কারণে যদি পাঁচ মিনিটও ইউটেরাস থেকে রক্তক্ষরণ হয় ডেলিভারির সময় বা সিজারের সময়, তাহলে অনেকটা পরিমাণ মানে প্রায় ছ হাজার ব্লাড বেরিয়ে যাবে।
তাই আমাদের সতর্ক থাকা অত্যন্ত জরুরি। এবার চলে আসি রেসপিরেটরি সিস্টেমে। রেসপিরেটরি সিস্টেমে কী হয়, এখানে ইস্ট্রোজেন বৃদ্ধি পাওয়ার জন্য এই সময় এবং ব্লাড ভলিউম বৃদ্ধি পাওয়ার জন্য এক্ষেত্রে কী হয়, অনেক সময় দেখা যায় যে মিউকোজাল ইডিমা দেখা যাচ্ছে, মানে মিউকোজাল ইডিমা দেখা যাচ্ছে। এতে কি হয়, নেজাল কনজেশন হতে পারে, তাছাড়া ব্লিডিং হতে পারে, এপিস্ট্যাক্সিস হতে পারে, মানে নাক দিয়ে রক্ত ঝরতে পারে, রাইনাইটিস হতে পারে, এরকম নানাবিধ সমস্যা দেখা যায়। এবং এই সময় যদি অজ্ঞান করার সময় ল্যারিঙ্গোস্কোপি করতে হয় তাহলে অনেক সময় ইনজুরির কারণে ব্লিডিং হতে পারে। তাছাড়া মালামপাট্টি গ্রেডিং, যেটা মানে এয়ারওয়ে অ্যাসেসমেন্টের জন্য দেখা হয়, মানে কতটা সহজে টিউব পরানো যায় বা অজ্ঞান করার সময় যে নল পরানো হয় সেটা কতটা সহজে পরানো হয় সেটা দেখার জন্য একরকম গ্রেডিং থাকে, একে বলা হয় মালামপাট্টি গ্রেডিং। এটাও বেড়ে যায়। ব্রেস্ট এনগর্জমেন্ট হয়। এক কথায় বলতে গেলে এই এই সমস্ত কারণে কিছুটা পুরোপুরি যে অজ্ঞান করার প্রসিডিওর, মানে জেনারেল অ্যানেস্থেসিয়ার যে প্রসিডিওরটা একটু কঠিন হয়ে পড়ে। এই সময় কি হয়, ডায়াফ্রামাটিক এক্সারশন বাড়ে। এই সময় কি হয়, রিল্যাক্সিন যে হরমোনটা তৈরি হয় সেইটা কি করে, আমাদের যে বুকের পাঁজর এর মধ্যে যে ইয়েগুলো রয়েছে, লিগামেন্টগুলো রয়েছে, সেগুলোকে রিল্যাক্স করে দেয়, ফলে আমাদের বুকের ট্রান্সভার্স ডায়ামিটারটা বাড়ে। কিন্তু গ্র্যাভিড ইউটেরাসের কারণে এই যে ভার্টিক্যাল ডায়ামিটার সেটা কমে যাচ্ছে। তাছাড়া আরও কিছু রেসপিরেটরি চেঞ্জেস দেখা যায়, চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেইগুলো কি কি। এক্ষেত্রে এপিভি ওয়ান চেঞ্জ হয় না, কিন্তু এপিভি ওয়ান বাই এফডিসি যে রেশিওটা সেটাও চেঞ্জ হয় না, ক্লোজিং ক্যাপাসিটিও চেঞ্জ হয় না এবং রেসপিরেটরি মাসেল স্ট্রেংথও চেঞ্জ হয় না। রেসপিরেশন কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায় টোটাল ডায়াফ্রামাটিক ইন্সপিরেশনে এবং এখানে ডায়াফ্রামটা উপরে উঠে আসে এবং ক্লোজিং ক্যাপাসিটিটা বৃদ্ধি পায়। তাছাড়া এয়ারওয়ে কোলাপস হয় টাইডাল ব্রিদিংয়ের সময় এবং অ্যাটেলেকটেসিস মানে যে অ্যালভিওলাইগুলো কোলাপস হওয়ার ক্ষমতাটা এবং হাইপক্সেমিয়া চান্সটা বেড়ে যায়। তাছাড়া প্রজেস্টেরন যেটা সেটা রেসপিরেটরি স্টিমুল্যান্ট হিসাবে কাজ করে এবং কি হয় তাতে মেটাবলিজম বেড়ে যায়, কার্বন ডাইঅক্সাইড প্রোডাকশন বেড়ে যায় এবং মিনিট ভেন্টিলেশন বেড়ে যায়। তাছাড়া টাইডাল ভলিউম বেড়ে যায় এবং রেসপিরেটরি রেটও বেড়ে যায়। এইসব চেঞ্জের কারণে কি হয়, ডিসপনিয়া মানে হাঁস বাস করা, রেসপিরেটরি অ্যালকালোসিস দেখা যাচ্ছে pregnancy তে এবং হাইপোকার্বিয়া ও অ্যালকালোসিস লেবারে দেখা যাচ্ছে। তাছাড়া অক্সিজেন রিকোয়ারমেন্টও বেড়ে যাচ্ছে এবং এইসবের কারণে left axis left shift deviation দেখা যাচ্ছে, left shift oxygen haemoglobin dissociation কারণে দেখা যাচ্ছে। এর ক্লিনিক্যাল সিগনিফিক্যান্স কি, ডিফিকাল্ট এয়ারওয়ে, রিডিউসড এফআরসি এবং ইনক্রিজড অক্সিজেন রিকোয়ারমেন্ট, এগুলোর জন্য আর্লি ডিসস্যাচুরেট করে মানে অক্সিজেনের মাত্রা খুব তাড়াতাড়ি ফল করতে পারবে। তাছাড়া ব্লাড গ্যাস চেঞ্জ যদি দেখি, এখানে রেসপিরেটরি অ্যালকালোসিস দেখা যেতে পারে এবং বাইকার্বনেটের মাত্রা এখানে কমতে পারে।
এবার চলে আসি হিমাটোলজিক্যাল চেঞ্জেসের ক্ষেত্রে। হিমাটোলজিক্যাল চেঞ্জেসের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, ডাইহাইড্রোএপিএন্ড্রোস্টেরন এই সমস্ত হরমোনের কারণে সেটা রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন সিস্টেমকে অ্যাক্টিভেট করে। এর ফলে কি হয়, সেটা সোডিয়াম ওয়াটার রিটেনশনটাকে বাড়িয়ে দেয় এবং তার ফলে আমাদের প্লাজমা ভলিউম যেটা সেটা বৃদ্ধি হয়। আর অনেক সময় ইস্ট্রোজেন, প্রোল্যাকটিন এবং প্লাজমা ল্যাক্টোজেন এইসবের কারণে কি হয়, এরিথ্রোপয়েসিস মানে যে আমাদের লোহিত রক্তকণিকা বা আরবিসি সেটা উৎপাদনের ক্ষমতাও বৃদ্ধি পায়। কিন্তু প্লাজমা ভলিউম যতটা বৃদ্ধি পেয়েছে তার তুলনায় কম বৃদ্ধি পায়, মানে রক্তটা অনেকটা বাড়ছে, তার মধ্যে সেই তুলনায় লোহিত রক্তকণিকা অতটাও বাড়ছে না। এর ফলে শারীরবৃত্তীয়ভাবেই বা ফিজিওলজিক্যালভাবেই কিছু অ্যানিমিয়া দেখতে পাওয়া যায়, মানে রক্তাল্পতা দেখতে পাওয়া যায়। তাছাড়া এই সময় কিছু কোয়াগুলেশন যে ফ্যাক্টরগুলো সেইগুলো বৃদ্ধি পায়। ফ্যাক্টর টু, ফ্যাক্টর ফাইভ এগুলো অনেকটা একই থাকে এবং এগারো আর তেরো যেটা সেইটা কমে যায়, বাকি সবগুলোই বৃদ্ধি পায়। তাছাড়া এই সময় প্লাজমা যে প্রোটিনগুলো আছে সেইগুলো সংখ্যায় কমে যায় এবং অ্যালবুমিন কনসেন্ট্রেশনও কমে যায়। এই যে ব্লাডটা ডাইলুট হয়ে গেল সেইটার আমরা কি সুবিধা পাই সেইটা দেখতে গেলে আমরা প্রথমেই বলতে পারি যে ব্লাড যে ডাইলুট হয়ে গেল তার ফলে ব্লাডের ভিসকোসিটি কম হয়ে যাবে। এর ফলে কি হবে, ইউটেরোপ্লাসেন্টাল সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ব্লাডের স্ট্যাসিসটাকে প্রিভেন্ট করবে এবং থ্রম্বোসিস প্লাসেন্টায় যেটা হয় সেটাকে প্রিভেন্ট করবে এবং যে অতিরিক্ত মাত্রায় এই সময় ব্লাড লস হয় সেটাও থেকেও কিছুটা প্রোটেকশন দেবে। তাছাড়া প্লাজমা ভলিউম এক্সপেনশন করে সেটা ব্লাড প্রেশারকে মেনটেন করবে এবং মেনটেন করবে যেখানে আমরা দেখি pregnancy তে ভাস্কুলার টোনটা কম রয়েছে। এই সুবিধাগুলো আমরা পেতে পারি। তাছাড়া রেনাল সিস্টেমেও কিছু পরিবর্তন দেখা যায়। রেনাল সিস্টেমে কি কি পরিবর্তন দেখা যায় চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রেনাল সিস্টেমের ক্ষেত্রে কালেক্টিং যে সিস্টেমগুলো আছে সেগুলো ডাইলেট করে যায়। এর ফলে অনেক সময় হাইড্রোনেফ্রোসিস দেখা যায়, অ্যাসিমটোমেটিক ব্যাকটেরিয়া হয় এবং পাইলোনেফ্রাইটিসের রিস্ক থাকে। তাছাড়া রেনাল ভাসোডাইলেশন দেখা যায়, সেক্ষেত্রে রেনাল ব্লাড ফ্লো বেড়ে যায় এবং জিএফআর বেড়ে যায় এবং টিউবুলার ফাংশনটাও অল্টার হয়ে যায়, তার ফলে গ্লাইকোসুরিয়া, প্রোটিন ইউরিয়ার মতো ফিচার দেখতে পাওয়া যায়। তাছাড়া গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেম বা জিআই সিস্টেমের ক্ষেত্রেও কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। এই সময় কি হয় যে ইসোফেগাসের লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটা থাকে সেটা রিল্যাক্স করে যায় এবং পেরিস্টালসিস বেড়ে যায়, মানে যে সংকোচন প্রসারণটা হয় খাদ্যনালী সেটা বেড়ে যায়। তাছাড়া গ্যাস্ট্রিক এমটিংটা ডিলে হয়ে যায়, মানে সহজে সেটা পরিপাক হয়ে বেরিয়ে যায় না। এর ফলে কি হয়, লোয়ার ইসোফেগাল স্ফিংটারটা রিল্যাক্স আছে, পেরিস্টালসিস বাড়ছে এবং সেটা বেরিয়েও যাচ্ছে না। এর ফলে কি সেটা ভমিটিংয়ের চান্সটা বৃদ্ধি করে দেয়, মানে বমি ভাব বা বমি বমি পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাছাড়া সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে বলতে গেলে এই সময় যে অজ্ঞান করার জন্য যে ভোলেটাইল যে ড্রাগগুলো ইউজ করা হয় বা মাসেল রিল্যাক্সেন্ট ইউজ করা হয় বা বিভিন্ন নানাবিধ যে ড্রাগ ইউজ করা হয় তার প্রতি সেন্সিটিভিটিটা বেড়ে যায়। তাছাড়া সিজারের সময় অনেক সময় পায়ের দিকটা অবশ করার জন্য পিঠে সূচ ফোটানো হয়, কিন্তু এই সময় অনেক সময় প্রজেস্টেরনের কারণে সেন্সিটিভিটি বৃদ্ধি পায় এবং এই যে ভার্টিব্রাগুলোর মাঝখানে যে স্পেসে ড্রাগটা দেওয়া হয় সেইখানে এনগোজ ভেনাস প্লেক্সাস থাকে বলে জায়গাটা কম থাকে, এর জন্য আমাদের ড্রাগও কম দিতে হয়। নাহলে কি হয়, এই কম জায়গায় ড্রাগ দেওয়ার জন্য বেশি ড্রাগ দিলে সেটা উপরের লেভেলে চলে যেতে পারে এবং সেটা উপরের লেভেলে চলে গিয়ে অনেক সময় রেসপিরেটরি মাসেলকে প্যারালাইসিস করে দিতে পারে। তাহলে আজকের ভিডিওতে আমরা pregnancy তে যে নর্মাল ফিজিওলজিক্যাল চেঞ্জেসগুলো দেখা যায় সেই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করলাম। তাহলে আজকের জন্য এইটুকুই। নমস্কার, ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে আবার নতুন কোনো তথ্য সম্বন্ধে জানতে গেলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।